আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা নতুন পুজো মণ্ডপের লাইভ নিয়ে। durgapurcity.co.in present শ্যামা পূজার পরিক্রমা 2025। আর এই এক্সক্লুসিভ লাইভটা স্পন্সর করেছেন Exclusive Silk House, যেটা রয়েছে সিটি সেন্টার অ্যান্ড Bidhan Nagar এ, আর তার সঙ্গে Kalyani Construction যেটা রয়েছে City Centre Durgapur, আর তার সঙ্গে Mina jewellers যেটা রয়েছে Durgapur Chandidas Market, Chandidas Road. আজকে এখন আমরা চলে এসেছি সরাসরি সাগর ভাঙায়। সাগর ভাঙার ক্লাব অ্যাম্বিশনের 28তম শ্যামা পূজা। এবছরের থিম হচ্ছে, এবছরে এখানকার থিম হচ্ছে আমের দুর্গ বা আম্বর দুর্গ। রাজস্থানের আম্বর দুর্গ আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন। আর যারা রাজস্থানে গেছেন তারা হয়তো জেনে থাকবেন, আর যারা রাজস্থানে যাননি আর আপনাদেরকে কষ্ট করে রাজস্থানে যেতে হবে না, কারণ আপনাদের দুর্গাপুরে কিন্তু সাগর ভাঙার ক্লাব অ্যাম্বিশনে 28তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে। আর সেই জন্য কিন্তু আপনাদের সকল দুর্গাপুরবাসীর জন্য নিয়ে চলে এসেছে রাজস্থানের আমের দুর্গ। খুব সুন্দরভাবে পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। আর শুধু এখানে এত সুন্দর পুজো মণ্ডপ পুজো হয় না, তার সঙ্গে কিন্তু প্রচুর বড় এখানে মেলা বসে, সেটাও আপনাদেরকে পুরোটাই লাইভের মাধ্যমে দেখাবো। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরেকটা কথা আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিই, আমাদের durgapurcity.co.in এর পেজে চলছে কিন্তু উইকলি চ্যালেঞ্জ। কিচ্ছু করতে হবে না, জাস্ট ঘরে বসে লাইভ গুলো দেখুন। পেজটাকে অবশ্যই ফলো রাখতে হবে, প্রচুর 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 লাইভে কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন যে সব থেকে বেশি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন হয়ে যাবে উইকলি চ্যালেঞ্জের উইনার, আর সে পেয়ে যাবে durgapurcity.co.in and super 36 এর তরফ থেকে একটা গিফট। তো চলুন এরপরে আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি পুজো মণ্ডপের দিকে এগোবো। তো সবার প্রথমে থিমটা আপনাদেরকে দেখিয়ে দিই। রাজস্থানের এত সুন্দর আমের দুর্গ বা আম্বর দুর্গ, রাজস্থানের সেই পুরো সুন্দর থিমটাকে কিন্তু এখানে দুর্গাপুরে তুলে এনে বসিয়ে দিয়েছে একদম সাগর ভাঙার ক্লাব অ্যাম্বিশন 28তম বর্ষ। আর আপনারা লাইভটা যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমি একটু কমেন্ট গুলো আস্তে আস্তে পড়তে শুরু করি আপনাদের। আর ব্যাক টু ব্যাক কিন্তু আমরা লাইভ নিয়ে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আরো কিন্তু অনেক ধামাকাদার লাইভ আপনাদের জন্য অপেক্ষা করছে। আর আজকে আমি রয়েছি অনন্যা, এবং আমার সঙ্গে কিন্তু সৌরভও আমার সঙ্গে চলে এসেছে। সৌগত মন্ডল দুর্ধর্ষ, সত্যিই কিন্তু দুর্ধর্ষ করেছে। আর একদম চোখ ধাঁধানোর মতো কিন্তু পুজো মণ্ডপ। প্রত্যেক বছর কিন্তু এই সাগর ভাঙা এখানে কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু একদম অন্যান্য রকমের থিমের পুজো করে। এত সুন্দর সুন্দর প্রত্যেক বছর তারা বিভিন্ন রকম নতুনত্ব নতুনত্ব থিম নিয়ে আসে, আর সেগুলো দেখার মতো হয়। ইভেন কি সেগুলো শুধু দেখার মতো না, সেগুলো কিন্তু প্রচুর প্রচুর ভাইরাল হয়। আর এবছর এটাও কিন্তু ভাইরাল হবে। দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। আর প্রচুর কিন্তু ভিড় এখানে, আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড় জমে উঠেছে। একটু আগে সন্ধ্যেবেলায় ক্লাবের মেম্বাররা বলছিল যে এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, এখন যেহেতু একটু রাত হয়ে এসেছে সেই জন্য ভিড়টা একটু হালকা হয়েছে। তো এরপরে সরাসরি একটু এবার সৌরভের কাছে যাব।
পক্ষ থেকে সকলকে জানাই শুভ
হ্যালো এভরিওয়ান,
পুরো চোখ ধাঁধানো কিন্তু, খুব সুন্দর দেখতে লাগছে।
সত্যি কথা বলতে রাজস্থানে আমের ফোর্ট, যেটাকে বলে আম্বার ফোর্ট বা আমের ফোর্ট, সেই ফোর্টে যারা যারা রাজস্থান গেছেন, অনন্যা যেটা বললো এই মুহূর্তে, তারা ভালো করে এটার সঙ্গে রিলেট করতে পারবেন। বহু বহু শতাব্দী পুরনো সেই ফোর্ট, আর সেই ফোর্টকে ক্লাব অ্যাম্বিশন তুলে নিয়ে এসছে সাগর ভাঙাতে। আর সাগর ভাঙাতে যখন আমরা এসে গেছি, গত বছরও দেখেছেন সাগর ভাঙাতে ক্লাব অ্যাম্বিশন খুব সুন্দর একটা থিমে এনেছিল, তার সঙ্গে প্রজেক্টারে অনেক কিছু দেখানো হচ্ছিল, আমাদের দেশের সমস্ত জিনিস দেখানো হচ্ছিল। আর এবছর কিন্তু রাজস্থানের আমের ফোর্টকে নিয়ে এসেছে। আর durgapurcity.co.in এর তরফ থেকে সৌরভ, আমি আছি, অনন্যা আছে, আর আমাদের লাইভ চলছে। আর লাইভে আমরা প্রত্যেকটি পরিক্রমার মাধ্যমে আমরা দেখিয়ে চলেছি আর দেখিয়ে যাচ্ছি আমরা সবকিছু। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কিন্তু চলছে কিন্তু শ্যামা পূজা পরিক্রমা। আর সেই শ্যামা পূজা পরিক্রমাতে সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা পুজো অলরেডি আপনাদের ভোটের মাধ্যমেই কিন্তু হবে। আর যারা উইনার হবে, যে সার্বজনীন প্যান্ডেল উইনার হবে, সেই সার্বজনীন প্যান্ডেলের হাতে আমরা তুলে দেবো। আর আমাদের সাথে তো অলরেডি তো প্রচুর মানুষরা তো আছে যারা ভোট করবেন ইতিমধ্যে। যেরকম শারদীয়াতে ভোট হয়েছিল, সেরকমই কিন্তু শ্যামা পূজাতেও কিন্তু ভোট করতে হবে। আর আমরা কিন্তু ইউটিউবেও আছি, আমরা ইনস্টাগ্রামেও আছি। আরেকবার বলে দিই, ইউটিউবে হচ্ছে আমাদের পেজে, আমাদের যে চ্যানেল আছে Durgapur City official, সে সব কিছু ভিডিও ওইখানে তুলে ধরা হবে। আর ইনস্টাগ্রাম, অর্থাৎ ইনস্টাগ্রাম durgapurcity.co.in, এবং তার সঙ্গে আরেকটা নতুন ইনস্টাগ্রাম আমাদের পেজ আছে, যেটাও ফলোয়ার্স দিনকে দিন কিন্তু ইন্টারেস্ট করছে, বাড়ছে আপনাদের ভালোবাসাতে, সেটা হচ্ছে দুর্গাপুর সিটি 2.0। তো এখানে দেখছি যে রাজস্থানি এক টুকরো রাজস্থান, সেটাকে তুলে ধরা হয়েছে। এখানে অসাধারণ মিনার কাজ, এখানে দেখতে পাচ্ছি কাঁচের কাজ। এগুলো কিন্তু একদিনের কিন্তু কাজ নয়, কিন্তু বহু দিন সময় লাগে, খুব কষ্ট করে কাজটা করতে হয়। এখানে যারা যারা দেখছেন প্রত্যেকে বলবো লাইভটা শেয়ার করুন, এবং তার সাথে সাথে যারা যারা অলরেডি পুজোতে ভাবছেন কোথায় যাব, কোথায় গেলে ভালো ভালো প্যান্ডেল দেখতে পাবো, তাদেরকে বলে রাখি, চোখ বন্ধ করে চলে আসুন সাগর ভাঙাতে। ক্লাব অ্যাম্বিশনের যে অ্যাম্বিশন, অর্থাৎ সাগর ভাঙা, আমি একটু বলে দিতে চাই, অনন্যাকে একটু বলবো, দেখাতে বলবো, যে মেন রোডটা আছে সাগর ভাঙার, যে মেন রাস্তাটা আছে, সে মেন রোড সাগরভাঙার যে মেন রোডটা আছে, মেন রোডের ধারে যে এবিএস একাডেমি যে গ্রাউন্ডটা, সে গ্রাউন্ড হয় ক্লাব অ্যাম্বিশন, সেখানে প্রত্যেকবারই পুজো করেন। আর সেইখানেই কিন্তু এবারও পুজো হচ্ছে। শুধু পুজো হচ্ছে না, তার সঙ্গে কিন্তু মেলাও বসেছে। মেলাটাও আমরা ঘুরে দেখাবো, আমরা যাবো।
আমরা কিন্তু ওইখানেও যাব, একবার কিন্তু ঘুরে দেখাবো।
আমরা তার আগে আমরা এবারে মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করবো। অনন্যাকে বলবো লাইটটা নিভিও না, একটু আমি দেখাতে চাইবো এই জায়গাগুলো।
জয়সিংহ প্রথম 1600 সালের গোড়ার দিকে এটি সম্প্রসারণ করেন।
করবি কর অসাধারণ। Thank you so much. এই জায়গাগুলো দেখুন একটু,
পুরো কিন্তু ছোট ছোট কাঁচ দিয়ে, একদম ছোট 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 নিখুঁত কাঁচ দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটা।
কাঁচ দিয়ে দিয়ে কারুকার্যটা করা রয়েছে। রাজস্থানের আমের ফোর্টটা যেভাবে রেডি করা, যেভাবে করা হয়েছিল শতাধিক বছরের আগে, সেরকমই ভাবে রেডি করেছেন তারা।
পরিদর্শন করুন, প্রতিমা দর্শন করুন, তারপর অবশ্যই আমাদের মেলাটি ঘুরে দেখুন।
এখানে প্রত্যেকটি আমি যারা তৈরি করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই, ক্লাবের প্রত্যেকটি সদস্যবৃন্দদেরকে ধন্যবাদ দিতে চাই এত সুন্দরভাবে আমাদের জন্য তুলে ধরার জন্য। যারা যারা লাইভটা দেখছেন,
আর কি দারুণ দুর্দান্ত দেখতে লাগছে, পুরোটা মনে হচ্ছে যেন
যারা যারা লাইভটা দেখছেন
ক্লাব অ্যাম্বিশনের
কোনো একটা কাঁচের
অবশ্যই শেয়ার করবেন।
পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা
ঘরে চলে এসেছি মনে হচ্ছে।
খুব সুন্দর।
ও অভিনন্দন।
ওপরটা একটু দেখাও অনন্যা।
ক্লাব অ্যাম্বিশন এবছর 28তম বর্ষে
আর ঢুকতেই কিন্তু একটা গণেশ ভগবানের একটা মূর্তি রয়েছে,
গণপতি বাপ্পা মোরিয়া।
পদার্পণ করল।
মরিয়া।
এই জায়গাটা দেখো,
28তম বর্ষে আমাদের থিম রাজস্থানের জয়পুরের আমের দুর্গ, যা তৈরি হয়েছে সম্পূর্ণ সানফ্ল্যাট ও ফাইবার গ্লাসের দ্বারা।
ও মাই গড, ভেতরটা জাস্ট ওয়াও। আমি সবাইকে বলবো একবার ঘুরে যাবেন। সায়ন্তন হাজার সত্যি অসাধারণ।
আমের দুর্গ বা আম্বার দুর্গ হল ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ, যা রাজস্থানের রাজধানী জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে আমের শহরের কাছে মাওতা হ্রদের জঙ্গলে ঘেরা একটি পাহাড়ি ঢালে অবস্থিত।
হ্যালো সায়ন্তন, কেমন আছো? সায়ন্তন কিন্তু আমাদের বাম্পার পুরস্কারের উইনার। সায়ন্তন কিন্তু সুন্দরবন ট্রিপ পেয়েছে। কিন্তু আমাদের কিন্তু এখনো কিন্তু মেগা গিফট কিন্তু অ্যানাউন্স করা বাকি আছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে কাশ্মীর অথবা হিমাচল প্রদেশ। তো কে পাবেন সেই মেগা গিফটটা?
আমের প্রাসাদ রাজপুত স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ।
কি সুন্দর পুরো চকচক চকচক করছে ভেতরটা, মানে পুরোটাই এত সুন্দরভাবে কাঁচের ছোট ছোট।
এর কিছু ভবন এবং কাজের উপর মুঘল স্থাপত্যের প্রভাবও রয়েছে।
এখানে আমি কাঁচটা একবার কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, এত সুন্দর কাঁচটা দেখুন।
দুর্গটি মূলত রাজা মানসিংহ কর্তৃক নির্মিত হয়েছিল।
এগুলো কিন্তু ছোট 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 কাঁচের টুকরো দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে।
জয়সিংহ প্রথম 1600 সালের গোড়ার দিকে এটি সম্প্রসারণ করেন।
বিভিন্ন কালারিং কাঁচ দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে।
পরবর্তী 150 বছর ধরে ধারাবাহিক শাসকেরা
অসম্ভব সুন্দর নিখুঁত কাজ।
প্রত্যেকটা দিক কিন্তু ওনারা কিন্তু নিখুঁত ভাবে করেছে।
মেরামতি ও সংরক্ষণ করেন। আপনারা সবাই ধীরে ধীরে মণ্ডপ পরিদর্শন করুন, প্রতিমা দর্শন করুন, তারপর অবশ্যই আমাদের মেলাটি ঘুরে দেখুন।
আর এখানে ভেতরে ঢুকে স্পেশাল আকর্ষণ হচ্ছে ওপরটা দেখাও, সেই কেমন লাগছে সে একটু কমেন্ট করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে। যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা দেশের বাইরে থেকেও দেখছেন, তাদেরকেও বলবো একদম মিস করতে হবে না দুর্গাপুরকে। দুর্গাপুরের সবকিছু প্যান্ডেল তুলে ধরার দায়িত্ব কিন্তু আমাদের, আর সেটাই কিন্তু আমরা তুলে ধরছি।
ক্লাব অ্যাম্বিশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা।
যারা দূর দূরান্ত দেখছেন প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। যারা উপরে ঝাড়বাড়ি থেকে শুরু করে এবারে আমরা দেখাবো হচ্ছে মাকে।
ও অভিনন্দন।
আগামীকাল কিন্তু শ্যামা পূজা, ঠিক শ্যামা পূজার আগে আগে কিন্তু আমাদের চলছে কিন্তু পরিক্রমা, শ্যামা পূজা পরিক্রমা 2025।
ক্লাব অ্যাম্বিশন এবছর 28তম বর্ষে পদার্পণ করল।
আর এই লাইভটাকে স্পন্সর করেছে Exclusive Silk House, তার সঙ্গে Exclusive Silk House এবং তার সঙ্গে আছে আমাদের Kalyani Construction এবং মিনা জুয়েলার্স।
28তম বর্ষে আমাদের থিম রাজস্থানের জয়পুরে আমের দুর্গ, যা তৈরি হয়েছে সম্পূর্ণ সানপ্যাক ও ফাইবার গ্লাসের দ্বারা।
অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
আমের দুর্গ বা আম্বার দুর্গ হল ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ, যা
মিডিলে মা
আমি একটু কমেন্ট
আর দুই পাশে,
রাজস্থানের রাজধানী জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে আমের শহরের কাছে মাওতাগড়ের জঙ্গলে ঘেরা একটি পাহাড়ি ঢালে অবস্থিত।
গুলো পড়ে নেবো, দেখবো কে কোথা থেকে কমেন্ট করছেন। আর খুব সুন্দর কিন্তু করেছে মায়ের যে লুকটা দেখো, মায়ের লুকটাও কিন্তু রাজস্থানি স্টাইলের লেহেঙ্গার উপরে খুব সুন্দর করে করা তুলে ধরা হয়েছে।
আমের প্রাসাদ রাজপুত স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ। এর কিছু ভবন এবং কাজের উপর মুঘল স্থাপত্যের প্রভাবও রয়েছে।
আমি আরো একবার বলে দিচ্ছি লোকেশনটা কোথায়। লোকেশন হচ্ছে আমাদের সকলেরই পরিচিত, সেটা হচ্ছে দুর্গাপুরের সাগরভাঙা, সাগরভাঙার ক্লাব অ্যাম্বিশনের 28তম বর্ষের পুজো।
দুর্গটি মূলত রাজা মানসিংহ কর্তৃক নির্মিত হয়েছিল। জয় সিং প্রথম 1600 সালের গোড়ার দিকে এটি সম্প্রসারণ করে।
এবছরের থিম হচ্ছে আমের দুর্গ বা অ্যাম্বার দুর্গ, যেখানে মাকেও কিন্তু পুরো রাজস্থানি স্টাইলে কিন্তু মাকে রেডি করা হয়েছে।
পরবর্তী 150 বছর ধরে ধারাবাহিক শাসকেরা এর উন্নতি ও সংযোজন করে।
শুধু এই এত সুন্দর পুজো মণ্ডপটা নয়, পুজো মণ্ডপটা ছাড়াও মায়ের যে অপরূপ সৌন্দর্য, মায়ের যে এই সুন্দর সাজসজ্জা, সেটাও কিন্তু সম্পূর্ণ রাজস্থানি থিমে, রাজস্থানি স্টাইলে কিন্তু তুলে ধরা হয়েছে।
আপনারা সবাই ধীরে ধীরে মণ্ডপ পরিদর্শন করুন, প্রতিমা দর্শন করুন, তারপর অবশ্যই আমাদের মেলাটি ঘুরে দেখুন।
আর আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করুন। তার সঙ্গে আমাদের কিন্তু 20 তারিখে আমরা এই durgapurcity.co.in এর পেজে কিন্তু ভোটিং পোল দিয়ে দেবো। তো আপনাদের যেটা সব থেকে
সেটা 20 তারিখ হতে পারে অথবা 21 তারিখও হতে পারে।
মানে 20 তারিখ বা একদম একদম একদম
আমাদের পরিক্রমা উপরে ডিপেন্ড করছে আমরা কত তাড়াতাড়ি সবকিছু পরিক্রমা
ক্লাব
একদম
নিয়ে
অ্যাম্বিশনের পক্ষ
মানে
আপনাদের সামনে আসতে পারি।
থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
20 তারিখ বা 21 তারিখ দুদিনের মধ্যে যে কোনো একদিন আমরা ভোটিং পোল দেব। সেই ভোটিং পোলে কিন্তু আপনারা পুরোপুরি কিন্তু সুন্দরভাবে কিন্তু ভোট দিতে পারবেন।
ক্লাব অ্যাম্বিশন এবছর 28তম বর্ষে পদার্পণ করল।
তার মধ্যে থাকছে সেরা পূজা, সেরা মণ্ডপ আর সেরা প্রতিমা।
28তম বর্ষে আমাদের থিম রাজস্থানের জয়পুরের আমের দুর্গ, যা তৈরি হয়েছে সম্পূর্ণ সানপ্যাক ও ফাইবার গ্লাসের দ্বারা।
তো আমি আরো একবার সৌরভকে রিকোয়েস্ট করব মায়ের এত সুন্দর প্রতিমাটার একটু ভালো করে ক্লোজ থেকে একটু দর্শন করানোর জন্য। মায়ের পুরো সাজসজ্জাটা কিন্তু আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, সেটা কিন্তু পুরোপুরি কিন্তু রাজস্থানি স্টাইলের উপরেই কিন্তু তুলে ধরা হয়েছে।
আমের দুর্গ বা আম্বার দুর্গ হল ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ, যা রাজস্থানের রাজধানী জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে আমের শহরের কাছে মাওতাগড়ের জঙ্গলে ঘেরা একটি পাহাড়ি ঢালে অবস্থিত।
আর শুধু তাই নয়, মায়ের আশেপাশে মায়ের ডান দিকে বাঁ দিকে যে দুটো সুন্দর মূর্তি করা রয়েছে, সেই দুটোও কিন্তু রাজস্থানি স্টাইলে দেখুন, তাদের যে ড্রেস, তাদের যে পাগড়ি, যে গয়না, সেটাও কিন্তু রাজস্থানি স্টাইলের করা হয়েছে।
আমের প্রাসাদ রাজপুত স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ।
আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সায়ন্তন হাজরা অ্যাম্বিশন ক্লাব দুর্গাপুর, সত্যি অসাধারণ পুজো মণ্ডপ, একদমই ঠিক, দারুণ পুজো মণ্ডপ, পুরোটা চোখ ধাঁধানোর মতো, চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর পুজো।
এর কিছু ভবন এবং কাজের উপর মুঘল স্থাপত্যের প্রভাবও রয়েছে। দুর্গটি মূলত রাজা মানসিংহ কর্তৃক নির্মিত হয়েছিল।
রাজীব কুমার দেখছিলাম কালকে, রাজীব কুমার মায়ের কৃপা করুন।
জয় সিং প্রথম 1600 সালের গোড়ার দিকে এটি
একদমই তাই, মায়ের কৃপা সবসময় সকলের সাথে থাকবে।
অনন্যা চলো এবার আমরা একটু বাইরেটা দেখাই, বাইরেটা আরেকবার আমি পুনরায় দেখাই এবং এখানকার ক্লাবের সদস্যবৃন্দদের সঙ্গে একটু দেখা করি,
রাজীব কুমার খুব সুন্দর, Rajib Kumar lovely, thank you so much. অবশ্যই সাপোর্ট করতে থাকো এইভাবে। এরপরে আমরা পুজো মণ্ডপটা দেখালাম, এবারে মেলাটা দেখাবো, ক্লাব মেম্বারদেরকে দেখাবো।
মেলা দেখাবো। তার আগে একটু ওনাদের সঙ্গে, মেম্বারের সঙ্গে একটু কথাও বলে নেবো আমরা।
একদমই একদমই তাই, ক্লাব মেম্বারদের সাথে আমরা একটু কথা বলে নেব তাদের সঙ্গে, কারণ
এখানে কিন্তু অনুষ্ঠানও হয়, প্রত্যেক ভালো ভালো অনুষ্ঠান হয়, আর মাঠ জুড়ে কিন্তু হয়।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আমরা দেখিয়েছি? এখানে সামনে কিন্তু একজন রক্ষাদার,
হাতে নিয়ে, এটাও কিন্তু রাজস্থান স্টাইলেই পুরোটা তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত নিখুঁত। আমার তো মণ্ডপের ভেতরে ঢুকে মনে হচ্ছিল যে সত্যিই মনে হয় রাজস্থানে চলে এসেছি। যারা রাজস্থানে সত্যিকারের আমের দুর্গ দেখেছেন তারা হয়তো জানবেন কিরকম। আমি যাইনি সত্যি কথা বলতে, কিন্তু ভিতরে ঢুকে সেই অ্যাম্বিয়েন্স, সেই থিম দেখে আমার বেরোতে ইচ্ছা করছিল না। পুরো চকচক চকচক করছে আর দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়ানোর মতো কিন্তু পুজো মণ্ডপ। এবার আমরা আস্তে আস্তে একটু ক্লাবের যারা মেম্বার রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তাদের কাছ থেকে একটু কথা শুনে নেব।
তাদের কাছ থেকেও শুনে নেবো বেশ কিছু কথা, এই থিমটা কেন করা হলো, কেমন লাগছে, তাদেরও কেমন লাগছে।
একদমই তাই, তাদের আইডিয়াটা কোথা থেকে এলো, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। আর প্রত্যেক বছর কিন্তু এখানে এমন এমন ইউনিক থিম করে যে থিমগুলো প্রত্যেক বছর ভাইরাল হয়, আইকনিক হয়, দেখার মতো। বাইরে থেকেও অনেক দর্শক, আর এই মাঠে কিন্তু প্রচুর ভিড় হয়, কারণ এর আগে আমি এই মাঠে অনেকবার এসেছি, প্রচুর প্রচুর কিন্তু ভিড় হয়। এবার আমরা সরাসরি চলে যাব ক্লাবের সদস্যদের কাছ থেকে, তাদের কাছ থেকে একটু জেনে নেব যে তাদের এই আইডিয়াটা বা তাদের এই চিন্তা ভাবনাটা ঠিক কিরকম ভাবে মাথায় এলো তাদের, সেটা একটু জেনে নেব।
এখান থেকে
রাজীব কুমার, অনেক লোকজন এসেছে। হ্যাঁ তাই সত্যি অনেক কিন্তু লোকজন এসেছে। এইখান থেকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, জাস্ট দুর্দান্ত দেখতে লাগছে। এখান থেকে কাছ থেকেও যতটা সুন্দর লাগছে, দূর থেকেও কিন্তু ঠিক ততটাই কিন্তু সুন্দর লাগছে। দেখো একদম চকচক চকচক করছে, আমি যেটা বললাম। আর পাশে দেখুন কত বড় স্টেজ করা হয়, এখানে কিন্তু অনুষ্ঠানও হয়, এখানে অনুষ্ঠান হবে, সেই সব কিছু কিন্তু রেডি করা হয়েছে। আর এই পাশেই রয়েছে একটা বিশাল বড় মাঠ। আচ্ছা, এখানে আমরা পুরো একটা লেডি গ্যাং দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারা একটু এদিকে চলে আসুন। পুরো দেখতে পাচ্ছি এখানে লেডি গ্যাং চলে এসেছে, একদম ওমেন্স পাওয়ার কিন্তু এখানে চলে এসেছে। তো সবার প্রথমে সকলকে আগেই জানিয়ে দিচ্ছি শ্যামা পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। অনেক ভালো কাটুক পূজা, সকলে খুব সুন্দর করে সেজে গুজে আছে, খুব সুন্দর লাগছে আপনাদের সকলকে দেখতে। তো আমাদের durgapurcity.co.in থেকে আমাদের শ্যামা পুজোর পরিক্রমা চলছে। তো এইখানে প্রত্যেক বছর পুজো মণ্ডপ কিন্তু খুব ভাইরাল হয় আর খুব ফেমাস হয়, আর এই মাঠে কিন্তু পা দেওয়ার জায়গা থাকে না, এত ভিড় হয়। তো এবছর এখনো তো সবে মনে হয় আজকে উদ্বোধন হলো,
না না, উদ্বোধন আমাদের কালকে হয়ে গেছে।
উদ্বোধন
আমরাই এখনই বসে বসে গল্প করছি যে কাল থেকে কিন্তু আর এখানে আমরা দাঁড়ানোর জায়গা পাবো না মনে হয়, এতটাই ভিড় হয়।
এত ভিড় হয়,
এইটা আমাদের এখন 28 বছর চলছে। এটা আমির দুর্গ, আমাদের রাজস্থানে এটি আছে, ওখান থেকে এটি আনা হয়েছে।
মানে এই কনসেপ্টটা, এই চিন্তা ভাবনাটা কিন্তু পুরো একদম অন্যরকম। মানে এটা হঠাৎ করে কি করে মাথায় এলো?
একদম একদম একদম। এটাই সবাই মিলে আলোচনা করে ডিসকাস করে
মানে প্রত্যেক বছর আপনাদের চিন্তা ভাবনা থাকে যে
চিন্তা ভাবনা এখানে কিছু নতুন দেব, নতুন কিছু করব,
কিছু নতুন করবেন, কিছু অন্যরকম করবেন।
হুম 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 একদম।
তো এখানে মানে এখনো অবধি আজকে কেমন ভিড় হয়েছিল?
আজকে মোটামুটি ভালোই ভিড় হয়েছে, যা মানে আশা করিনি সেই রকম, তার থেকে বেশি ভিড় হয়ে গেছে আজকে।
আর এখানে তো এত বড় স্টেজ, মানে
আর আজকে প্রোগ্রামটা ভীষণ ভালো একটা প্রোগ্রাম হয়েছে, বাচ্চা ছোট কচি কাচাদেরকে নিয়ে খুব আনন্দ করেছি আমরা।
এরপরে কি আরো প্রোগ্রাম আছে?
হ্যাঁ, প্রত্যেক দিন আমাদের প্রোগ্রাম আছে।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি ক্লাবের পুরো সমস্ত মেম্বার্সরা চলে এসেছে। তো পুরো টিম মেম্বার কিন্তু এখানে চলে এসেছে। এনাদের সকলের কিন্তু মানে এতটাই মানে এত বন্ডিং, এতটাই তাদের চিন্তা ভাবনা ইউনিক যে এরকম একটা অন্যরকম থিম এখানে তুলে ধরে আনা হয়েছে। তো আমি একটা কথাই আপনাদের কাছে জিজ্ঞাসা করবো স্যার, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো। সবার প্রথমে তো আপনাদের সকলকে শুভেচ্ছা, শ্যামা পুজোর অনেক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
আপনাদেরকেও শুভেচ্ছা।
তো প্রথমত এই থিমটা মানে কিরকম রেসপন্স পাচ্ছেন এটার উপরে?
আমরা অ্যাকচুয়ালি নিয়ে এসেছি রাজস্থানী মডেলে, যার জন্য ঠাকুরকেও আমরা রাজস্থানী রূপ দিতে বাধ্য হয়েছি। আমরা জানি ওটা কালী রূপ নয়, যেটা পুজো হবে তার জন্য কালী আলাদা কালী আসছে, কিন্তু ওটা রাজস্থানী রূপে আমরা টোটালটা রাজস্থানী থিম, তো রাজস্থানীতেই আনতে চেয়েছি।
একদমই তাই।
আর প্রোগ্রামগুলো সেই পারপাসই করছি।
মানে প্রোগ্রামের স্টাইলটাও কি সেই রাজস্থান টাইপের কিন্তু প্রোগ্রাম থাকছে, রাজস্থানি টাইপের?
তারপর এটা যেমন আমাদের ক্যাশিয়ার আছে।
হ্যাঁ, তো এখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে, এখানে যেটা শুনলাম পুরোটাই নাকি রাজস্থানি স্টাইলে, তার মানে অনুষ্ঠানটাও কি রাজস্থানি স্টাইলের হচ্ছে?
না, আমাদের অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের, মানে এক এক দিন এক এক রকম প্রোগ্রাম আছে আমাদের। অ্যাকচুয়ালি আমাদের যে প্রতি বছর যে প্যান্ডেলটা যেটা হয়, আমরা যেহেতু দীপাবলি হচ্ছে আলোর উৎসব, তো আমরা আলোটাকে ফার্স্ট প্রায়োরিটি দিই।
হ্যাঁ, একদমই তাই।
আমাদের আপনারা হয়তো জানবেন, আমাদের এবছর যেমন আমরা রাজস্থানে আমের ফোর্ট হয়েছে, এটাও আমরা আলোর খেলাটাকে সামনে রেখেছি। আমাদের গতবারে হয়েছিল লালকেল্লা দিল্লির, তার আগের বার হয়েছিল টুইন টাওয়ার, তার আগের বার হয়েছিল 2022 হয়েছিল শীষমহল। তো আমরা আলোর উৎসটাকে প্রাধান্য দিই প্রথমে, মানে ক্লাব অ্যাম্বিশনের এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, যে মানে যেটা আমাদের মণ্ডপ হবে যেন আলোর উৎসের সঙ্গে জড়িত থাকে, কেন দীপাবলি মানে আমরা সবাই জানি আলোর খেলা, তো সেই হিসাবে আমরা রাখি। এবং সেটাকে মাথায় রেখে আমাদের যে মূল মঞ্চে আমাদের বিভিন্ন টাইপের সাংস্কৃতিক সন্ধ্যা থেকে শুরু করে সঙ্গীত সন্ধ্যা, যেমন আজকে আমাদের বাচ্চাদের নাচের প্রোগ্রাম ছিল, তো এরকম আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম এবং আমরা গরিব মানুষদের আমরা বস্ত্র বিতরণ করে থাকি।
বাহ,
ঠিক আছে, যেটা আমাদের আগামীকাল আছে। আমাদের গরিব মানুষদের আমরা বস্ত্র বিতরণ করে থাকি ক্লাব অ্যাম্বিশনের পক্ষ থেকে। এবং আমাদের সারা বছরই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম থাকে, যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে আমাদের বিভিন্ন রকম তারা আমাদের যে ক্লাব থেকে আমরা গরিব মানুষদেরকে খাদ্য বিতরণ থেকে শুরু করে আমরা এগুলো সোশ্যাল কাজ করে থাকি সারা বছর ধরেই।
মানে আপনারা কালচারালের সঙ্গে সঙ্গে সোশ্যাল কাজটাকেও খুব মন দিয়ে।
সোশ্যাল কাজটা আমরা সারা বছর ধরেই করে থাকি, কিন্তু পুজোটা হচ্ছে আমাদের একটা আনন্দ। আমরা সপরিবারে গিয়ে এত এত মানুষকে আমরা যে আনন্দ দিতে পারি, ক্লাব অ্যাম্বিশনের হচ্ছে এটাই হচ্ছে মেন প্রাপ্য, এটাই আমাদের পুরস্কার, যে এত এত মানুষ আসে এখানে সমাগম হয়। সাথে আমাদের পাশে মেলাটাও আছে, মেলাতেও ভালো ভালো মানুষের সমাগম হয়। তো আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই যে মানুষকে যাতে আমরা ক্লাব অ্যাম্বিশন আনন্দ দিতে পারি, এটাকে আমরা ফার্স্ট প্রাধান্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকেও আমরা ক্লাব অ্যাম্বিশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কিন্তু পরিক্রমা চলছে।
ওকে
এই পরিক্রমাতে সেখানে কি হচ্ছে, সেরা মণ্ডপ, সেরা পুজো এবং তার সঙ্গে সেরা প্রতিমা। এবারে এখানে ব্যাপারটা হচ্ছে, আমরা কখনো নিজেরা দায়িত্ব নিই না ভোটিং এ। ব্যক্তিগত কোনো সমস্যা হতেই পারে, কেউ বলতেই পারে যে তার সঙ্গে গভীর একটা সম্পর্ক আছে, তাকে উইনার করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এটা পুরোটাই রাখছি অডিয়েন্সের উপরে।
ওকে, ভালো জিনিস।
আমরা দুর্গাপুজোতেও তাই করেছি, আমরা শ্যামা পুজোতেও আমরা তাই করছি।
না, আপনারা তো দেখছেন আমাদের মণ্ডপ যেটা থিম আমাদের যেটা রয়েছে যে রাজস্থানী আমের ফোর্ট, যেটা আমার সামনে কিছু মডেলকেও আমরা দাঁড় করিয়েছি, এবং আমাদের মায়ের মূর্তিও দেখুন আমাদের রাজস্থানী বস্ত্রেই মা দাঁড়িয়ে রয়েছে।
আপনারা একদম
তো আমরা টোটাল থিমটাকে রাজস্থানী স্টাইলে রাখার চেষ্টা করেছি। এবার মানুষ বিচার করবে যে কোনটা ভালো হয়েছে না হয়েছে। এটা ভালো কথা বলেছেন, একদমই তাই।
আমরা অডিয়েন্স পোল করে দেবো আগামীকাল অথবা আগামী পরশু দিনের মধ্যে। আমরা ফেসবুকে আমরা অডিয়েন্স পোল ফেলে দেবো, আপনাদের নাম ক্লাব অ্যাম্বিশন লিখে পরে। এবারে এখানে শ্রোতা বন্ধুরা আসবে, দর্শক বন্ধুরা আসবে, দর্শনার্থীরা আসবে, তারা দেখবে। এবার যেটা ভালো লাগবে, মূর্তি হিসাবে ভালো লাগলো, প্রতিমা তার প্রতিমা হিসাবে ভালো লাগলো, মণ্ডপ হিসাবে,
ঠিক ঠিক। না, মানুষই শেষ কথা। আমরা তো মানুষকে আনন্দ দেওয়ার জন্য এইরকম ধরনের আমরা মণ্ডপ মানুষের সামনে তুলে ধরি। তো মানুষই শেষ কথা, মানুষ যদি বিচার করে 100 বার সেটা আমাদের মাথায় পেতে নেবো।
একদমই তাই,
মানুষকে আনন্দ দেওয়াটাই হচ্ছে ক্লাব অ্যাম্বিশনের মেন হচ্ছে মোটিভ, ওইটাই আমাদের অ্যাম্বিশন।
ওটাই অ্যাম্বিশন।
ঠিক কথা, একদমই ঠিক কথা।
মানুষের মুখে হাসি ফোটানোটাই, হাসি ফোটানোটাই
ওইটাই হচ্ছে আমাদের অ্যাম্বিশন, যাতে মানুষ আনন্দ পায়।
একদমই ঠিক।
ঠিক আছে, তাতে আমাদের পুরস্কৃত হওয়া বা ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের মাইনে রাখে না, মেন হচ্ছে মানুষকে আমরা কতটা আনন্দ দিতে পারছি, একদম এটাই হচ্ছে ব্যাপার।
অসংখ্য ধন্যবাদ দাদা। ওই যে মানুষের মুখের হাসি, ওটাই পুরস্কার।
এই যে আমরা সপরিবার এখানে জড়িত, আমাদের ক্লাস মেম্বারদের সব পরিবার এখানে প্রেজেন্ট রয়েছে। তো আমরা সারা বিকেল থেকে সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত আমরা সপরিবারে থাকি, মানুষের জন্য থাকি, তো মানুষকে আনন্দ দিতে চাই।
একদমই ঠিক। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকেও আমরা ধন্যবাদ জানাই অ্যাম্বিশনের পক্ষ থেকে।
Thank you so much. আমাদের পোলটা পড়লে আপনারা প্রত্যেকে জানিয়ে দেবেন যাতে সবাই ভোট করে।
একদম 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 ঠিক।
হ্যাঁ, লিঙ্কটা অবশ্যই durgapurcity.co.in search করলে এখনই পেয়ে যাবেন, এখনো লাইভ চলছে।
এরপরে
দুর্গাপুর।
আচ্ছা, durgapurcity.co.in। এবার আমরা দেখাবো। Thank you so much আপনাদের প্রত্যেককে।
আমরা মেলাতে চলে যাব।
আমরা এবার একটু মেলাটা দেখিয়ে দিই একটু সবাইকে। তো অনন্যা চলো একটু মেলাটা আমরা একটু দেখিয়ে দিই, এসো। আর শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমি জানিয়ে রাখি, এখন ঘড়ির কাঁটা বলছে রাত্রে বাজে 10:52, আর এখানে কিন্তু আমাদের চলছে কিন্তু লাইভ, অর্থাৎ পরিক্রমা। আর সেই পরিক্রমাতে থাকছে কিন্তু সুন্দর সুন্দর লাইভ শ্যামা পূজার, যেখানে বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, সুমি আমি শান মন্ডল, জয় মা কালী, ত্রিশানজিৎ মন্ডল। আচ্ছা, রাজীব কুমার লোক looking pretty, thank you so much.
Looking প্রিটি, এটা কাকে বললে তুমি?
আমরা
এটা সৌরভকে বললে না এটা আমাকে বললে?
না না ওটা তো না, ওটা আমাকে বলেনি,
প্রিটি হলে তো অবভিয়াসলি আমাকেই বলেছে।
আমার থেকে ফার্স্ট কোনোদিন দেখিনি। আচ্ছা, মেম্বার্স আমার নামটা নিন। আচ্ছা, এখানে কিন্তু বেশ পানের স্টল আছে, কিন্তু ভ্যারাইটিস পানের স্টল। হ্যাঁ, এখানে এলে কিন্তু পান খেতে ভুলবেন না কিন্তু। এটা কোনো পেড প্রমোশন না, আমার ভালো লাগলো বলে বললাম। আবার লাইভ শেষ করে খেতে আসবো। দেখুন, আনন্দ বছরের একটি বার শ্যামা পূজা, দুর্গা পূজা, কালী লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, জগদ্ধাত্রী পূজা, বছরে একটি বার, আবার একটি বছরের অপেক্ষা থাকে। তো এখন দেখতে পাচ্ছি অনেক দোকান বন্ধ হয়ে আছে, কারণ আগামীকাল যেহেতু শ্যামা পূজা, তার প্রাককালে সব দোকানরা, মেলা সব দোকানগুলো রেডি হয়েছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। তো দেখুন অনেক দোকান বসেছে, যারা যারা আসবেন প্রত্যেকেই বলবো এসে কিন্তু মেলাটা ঘুরে যাবেন।
এখন রাত হয়ে গেছে বলে, তা না হলে
অর্থাৎ বলতে পারি আমরা এটা শেষ মুহূর্তে প্রিপারেশন দেখাচ্ছি, বেশি দূর আমরা যাবো না, আমরা এখান থেকে লাইভটা আমরা সমাপ্ত করবো, কারণ আমাদের আরো ব্যাক টু ব্যাক লাইভ চলছে।
একদম একদম।
আমরা দুটো টিম অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, প্রচুর কভারেজ আছে। আমরা যা দেখাবো কাছ থেকে দেখাবো, গ্রাউন্ড জিরো থেকে দেখাবো।
আর একটু আগে কিন্তু এই যে এখানে একটা বিশাল বড় নাগরদোলনা বসেছে, মানে মেলাতে একটা মেলার জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে বসেছে। আপনারা পরিবার নিয়ে এলে কিন্তু এখানে প্রচুর আনন্দ করতে পারবেন, হই হুল্লোড় করতে পারবেন। তো একটা কথাই বলতে চাই, পরিবার নিয়ে চলে আসুন সাগরভাঙায় ক্লাব অ্যাম্বিশনে। তো লাইভটা বেশি বড় করবো না, এখানে জাস্ট মেলাটা আপনাদেরকে হালকা করে একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যা যা একটু প্রিপারেশনটা দেখিয়ে দেবো।
আর কাল থেকে তো আমি গ্যারেন্টি এখানে পা দেওয়া যাবে না, এত ভিড় হয়, প্রত্যেক বছর এখানে ভিড় হয়, আর গ্যারেন্টি এবছরও ভিড় হবে। আর যারা দুর্গাপুর সিটি থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভটা প্রচুর শেয়ার করুন, যাতে এত সুন্দর সুন্দর দুর্গাপুরের পুজো মণ্ডপগুলো যেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যেতে পারে। তো চলুন লাইভটা এবার আমরা এখানে শেষ করছি, দেখা হবে।
দাঁড়াও, লাইভটা শেষ করার আগে একবার জাস্ট একবার রাউন্ড ঘুরে দেখিয়ে দিই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন লাইটগুলো অফ হয়ে গেছে, তো এখন দেখলে হয়তো অনেকে বুঝতে পারবে না, তাও আমরা কিন্তু ওই জন্য আপনাদের জন্য লাইটও ক্যারি করেছি যাতে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারেন। এখানে কিন্তু বড়দের বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ছোট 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 খুব সুন্দর সুন্দর দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন রকমের দোলনা কিন্তু এখানে বসেছে।
সৌরভ, গরম লাগছে? তাহলে তুমি কিন্তু এখানে জাম্প করে যেতে পারো, এখানে জল আছে, আর জাম্প মেরে দিতে পারো। ছোট ছোট সুইমিং পুল হয়ে আছে কিন্তু এখানে। এখানে বাচ্চাদের জন্য ওই বোট গুলো চলবে।
যাদের গরম লাগছে তারা চলে এসে এখন করে নাও যা করার। তো আমরা লাইভটা আর কন্টিনিউ করছি না।
একদমই তাই, লাইভটা আর বেশি বড় করছি না, এই লাইভটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখাবে, সাথে থাকুন, ঘুমিয়ে পড়বেন না, এখনো অনেক লাইভ বাকি আছে। সাথে দেখাবে আর কিছুক্ষণ পর একটা নতুন লাইভ নিয়ে আবারও আসছি। ভালো থাকবেন।